হ্যালো, আসসালামু আলাইকুম। সব ভাই বোনদেরকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। আজকের সিম্পল আয়োজন, ঘরোয়াভাবে মুরগি রান্না খুব সহজে করা যায়, আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন, আমি মুরগিটা কেটে ধুয়ে পরিষ্কার করে বাটিতে নিয়েছি, সব মশলা নিয়ে নিয়েছি, পাতিলে তেল দিয়ে দিয়েছি। এখন তেলে পেঁয়াজগুলো দিয়ে দিব। এই যে দেখেন, পেঁয়াজগুলো দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। পেঁয়াজগুলো একটু একটু নেড়ে ছেড়ে দিব। নেড়ে ছেড়ে দেওয়ার সাথে সাথে একটু একটু করে সব দিয়ে দিব। এই যে দেখেন, পেঁয়াজের মধ্যে লবণটাও দিয়ে দিলাম। একটা জিনিস খেয়াল রাখবেন, মশলা দেওয়ার আগে যদি আপনি লবণটা দিয়ে দেন পেঁয়াজের মধ্যে, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যাবে, আপনার তরকারির ঝোলের ঘনত্বটা বাড়িয়ে নেবে। এর জন্য সবসময় পেঁয়াজের মধ্যে লবণটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেবেন, তাহলে যখন আমরা ঝোল দিব তরকারিতে, তখন সাথে সাথে পেঁয়াজটা গলে যাবে। অনেকে তরকারি রান্না করে দেখা যায় যে পেঁয়াজটা একদম গোটা গোটা থেকে যায়, কিন্তু এই টিপসটা জানা থাকলে আশা করি আপনাদের আর পেঁয়াজ গোটা গোটা তরকারিতে থাকবে না। তো যাক, সবার উপকারের স্বার্থে বললাম। এখন রসুনগুলো দিয়ে দিলাম, আদাগুলো দিয়ে দিলাম। এখন পেঁয়াজ, রসুন, আদা, লবণ সব কিছু দিয়েছি। এখন ভালোভাবে ভেজে নিব মশলাটা। মশলাটা ভালোভাবে ভেজে নিব। সবাই তো জানেন রান্না কম বেশ, তো যারা মনে করেন যে নতুন, ইউটিউবে নতুন বা রান্নায় নতুন বা জীবনে নতুন, যাদের জীবন সংসার মাত্র সবে শুরু বা সদ্য বিবাহিত যারা, তো গরম মশলাটাও দিয়ে দিলাম। সবার উদ্দেশ্যে বলছি, আমার সিম্পল রান্নার আয়োজনটা আপনারা দেখবেন। অনেকে অনেক কিছু অ্যাড করে রান্নাতে, আসলে আমরা যদি অ্যাড করতে যাই আমাদের তরকারির মান, স্বাদ, গুণ সব কিছু বেড়ে যাবে। কিন্তু এখানে ঘটনা হয়েছে, আপনি যদি বাজার জিনিসগুলা না ব্যবহার করে ঘরে তৈরি করা জিনিসগুলো ব্যবহার করেন, তাহলে আপনার তরকারির স্বাদ ও মান অটোমেটিক বেড়ে যাবে। তো এই দৃষ্টিকোণ থেকে বলছি, সবাই ঘরে তৈরি করা জিনিসগুলা দিয়ে তরকারি রান্না করার চেষ্টা করবেন। যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে ধরেন জিরার গুঁড়া, মশলাগুলা, গরম মশলাগুলা বাজার থেকে কিনে এসে এনে ধুয়ে রোদ্রে শুকিয়ে ভালো করে প্যাকিং করে রেখে দিবেন। তো ওইভাবে রান্না করার চেষ্টা করবেন, আশা করি তরকারির স্বাদ এবং মান বেড়ে যাবে। এখানে এখন দেখেন আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। আমি একদম লাল লাল করে মশলাগুলো ভেজে নিয়েছি।
তো এখন আমি যেহেতু সাদা মুরগি রান্না করব আজকে, সেজন্য আমি আলুগুলো আগে ভেজে নিচ্ছি মশলাতে, কারণ অনেক সময় দেখা যায় মুরগিটা হয়ে যায় কিন্তু আলুগুলো একটু শক্ত থেকে যায়। তো এর জন্য যারা জানেন তো জানেন, আর যারা না জানেন তাদের জন্য বলছি, মশলার সাথে যদি আলুগুলো একটু ভালোভাবে ভেজে নেন তাহলে আপনার আলুগুলা মাংসের সাথে সমানভাবে সিদ্ধ হয়ে যাবে এবং খেতেও সমস্যা হবে না। অনেক সময় দেখা যায় সিদ্ধ হয় না। এই যে দেখেন আমার আলুগুলা ভাজা হয়ে গেছে মশলার সাথে। এখন আমি মাংসগুলো অ্যাড করে নিলাম। এখন সব মশলার সাথে মাংসগুলো আস্তে আস্তে নেড়ে চেড়ে অ্যাড করে নিব। তো দেখতে থাকেন, যারা মনে করেন যে আমার ভিডিওটা দেখে রান্না শিখবেন, আমি মনে করব, আমি বলবো যে আশা করি আপনাদের রান্না শেখাতে কোনো ভুল ত্রুটি থাকবে না। আমার বুঝ হয়েছে পর্যন্ত, আমি যতদিন থেকে রান্না করে আসছি ওই অভিজ্ঞতা থেকে বলছি, আমি আমার সাধ্য পরিমাণে চেষ্টা করি রান্নাটার স্বাদ ও মান সুন্দরভাবে বাড়িয়ে তোলার এবং গুণগত মান ঠিক রাখার। তো এই জন্য বলছি যে সব আপুরা বোনেরা আমার ভিডিও দেখে রান্না করা শিখবেন বা রান্না করতে চলে যাবেন, তো সবার প্রতি আমার উদাত্ত আহ্বান, সবাই সুন্দরভাবে ভিডিওটা আগে মনোযোগ দিয়ে দেখবেন এবং পরে রান্না করতে যাবেন। আপনাদের আমাকে ফলো করে যদি, আমার ভিডিওটা ফলো করে যদি আপনারা রান্না করতে যান, আশা করি আপনাদের রান্না স্বাদের সুনাম করতে হবে সবাইকে, এতটুকু বলতে পারি। তো দেখেন আমি এখন মাংসটা কষানি হয়ে গেছে, আমি একটু পানি অ্যাড করে দিলাম। যেহেতু আজকে আমি আর মুরগি রান্না বাজি করে রান্না করতেছি না, কারণ এক এক প্রতিদিন এক স্টাইলে দেখাইলে তো হয় না, তাই এক এক দিন এক এক স্টাইলে দেখাইতে হয়। তো এই জন্য আজকে আপনাদেরকে একদম সিম্পলভাবে সুস্বাদুভাবে কীভাবে ঘরে থাকা, সব সময় ঘরে থাকা ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে মুরগি রান্না করতে হয় সেটাই দেখিয়ে দিলাম। এখন দেখেন আমি পানিটাও অ্যাড করে দিলাম। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিব। এতক্ষণ কিন্তু আমি মৃদু আঁচেই করেছি সব কিছু, এটা আপনারা জানেন, কারণ আমি আগের ভিডিওগুলো তো বলে আসছি। তো এখন আমি বলক আসার জন্য অপেক্ষা করতেছি, ভালোভাবে বলক আসলে আমি ঢাকনা দিয়ে দেব। তো দেখেন আমার মাংসের কালারটা যখন আপনারা আপনাদের মাংস বসানিটা পারফেক্ট হয়ে যাবে তখন কালারটা অটোমেটিক সুন্দর হয়ে যাবে এবং লোভনীয় হয়ে যাবে। তো এর জন্য দেখেন আমার ভালোভাবে বলক চলে এসছে মাংসতে। এখন আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি, যেহেতু বাষ্প যাওয়ার জায়গা আছে সেহেতু আর ঢাকনা পরে নামালেও হবে।
তো দেখেন, এখন আমি আরেকবার ডাকনা নামিয়ে আপনাদেরকে দেখার বা আপনাদের সুবিধার্থে আরেকবার নামিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমার মাংসটাতে কিন্তু সুন্দরভাবে বলক চলে এসেছে এবং হয়ে যাচ্ছে সুন্দরভাবে। কালারটা মোটামুটি অনেক সুন্দর হয়েছে। তো দেখেন, অনেকে মুরগি রান্না করে মুরগিগুলো দেখতে সাদা সাদা থেকে যায়। তো আমার মুরগির কালারগুলো দেখেন, আপনার হলুদের গুঁড়া মরিচের গুঁড়ার কালার যদি ঠিক থাকে, গুণগত মান যদি ঠিক থাকে, তাহলে আপনার রান্নার স্বাদ অটোমেটিক বেড়ে যাবে এবং তরকারির কালারও খুবই লোভনীয় হবে। এখানে দেখেন আমার তরকারিটার কিন্তু ফাইনাল লুক চলে এসেছে। দেখেন আমি চুলা মিডিয়াম করে দিয়েছি, একদম লো আছে। এখন কালারটা দেখেন কিভাবে হয়ে যাচ্ছে, মুরগিটা সম্পূর্ণরূপে হয়ে গেছে। তো কেউ ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা নিজেরাই ঠকে যাবেন। ভিডিওটা সুন্দরভাবে দেখবেন, মনোযোগ সহকারে দেখলে আশা করি উপকৃত হবেন। এবং যারা নতুন ভাই বোন আছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। সবাই ভালোবাসা দিয়ে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।